মহেশতলা গোষ্ঠীর সংঘর্ষের ঘটনা প্রমাণ করল যেখানে হিন্দুদের সংখ্যা কম সেখানে হিন্দুরা নিরাপদ নয়। জেহাদিরা আক্রমণ করছে কারণ তারা পুলিশকে ভয় পায় না। শনিবার সন্ধ্যায় হাওড়ার 87 ফ্রেন্ডস ক্লাবের রক্ষাকালী পুজো উপলক্ষে এক অনুষ্ঠানে উপস্থিত হয়ে এমন কথাই বললেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। দীঘার জগন্নাথ মন্দিরে প্রসাদ বিতরণ সম্পর্কে তিনি বলেন, ওরা ভাবছে এভাবে ভোটে জেতা যাবে, কিন্তু এভাবে ভোটে জেতা যায় না। তিনি বলেন, বিজেপি একটি সর্বভারতীয় দল, তাদের রাজ্য সভাপতিদের নাম শীঘ্রই ঘোষণা হবে। এখানে এসে তার ভালো লাগছে না বলেও জানিয়েছেন দিলীপ ঘোষ। আর কি বললেন শোনাবো।
কি আজ এই যে অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান রয়েছে, তার মধ্যে প্রথম হলো মঞ্চে উপস্থিত বিশিষ্ট নাগরিকবৃন্দ, সুধী ডাক্তারবাবু, মাস্টারমশাই, যারা সমাজে বহু বছর ধরে তাদের সেবা দান দিয়ে আসছেন, তাদেরকে আমরা সম্মানিত করলাম। আপনারাও আমাকে এই লিস্টের মধ্যে রেখেছেন, আর আমার এখানে আসার সুযোগ হলো, এতদ অঞ্চলের সমস্ত সুধী নাগরিকবৃন্দ, মা বোনেরা সবাইকে দেখার সুযোগ হলো, মিলিত হওয়ার সুযোগ হলো। এটা আমার কাছে খুবই আনন্দের। সেই জন্য ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের সমস্ত কর্মকর্তাদের আমি আন্তরিক ধন্যবাদ জানাই। জগৎজননী আরাধনা করেছেন আপনারা বিপত্তারিণীর। আমরা একটা বড় বিপদের মধ্যে, দুঃখের পরিবেশের মধ্যে রয়েছি। গতকাল গুজরাটে যে বিমান ভেঙে পড়েছে, প্রায় 250-300 জন মারা গেছেন। সত্যি সত্যি মহাবিপদ হঠাৎই হয়ে গেছে। তার মধ্যেও বহু বিশিষ্ট নাগরিক ছিলেন। তো মাকে সেই জন্য আমরা ডাকি এই ধরনের বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য। বিপত্তারিণী ধুমধামের সঙ্গেই আয়োজন হয়েছে, আর এরকম হওয়া উচিত, আনন্দের পরিবেশ। আর আনন্দ তখনই আরও বেড়ে যায় যখন যারা কষ্টের মধ্যে জীবনযাপন করেন তাদেরকে যদি আমরা সঙ্গে সম্মিলিত করি। তার জন্য বস্ত্রদানের ব্যবস্থা রাখা হয়েছে। বেশ কিছু মায়েরা বোনেরা এসেছেন এখানে, যাদেরকে আমরা বস্ত্রদান করব। আর সঙ্গে সঙ্গে রাত্রেবেলা শুনলাম সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা হয়েছে। তো সব মিলিয়ে একটা সুন্দর উৎসবের পরিবেশ।
যার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, তিনি শ্রদ্ধেয় দিলীপ।
কাদের হাত থাকতে হবে সেটা তো সরকারকে খুঁজে দেখতে হবে, কিন্তু এই ধরনের ঘটনা খালি মহেশতলা নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে।
আমরা তাকে মঞ্চে আসর আহ্বান জানাবো।
হিন্দু সমাজ তার মঠ মন্দির সুরক্ষিত রাখতে পারছে না, উৎসব করতে পারছে না, নিশ্চিন্ত হয়ে থাকতে পারছে না, ব্যবসা বাণিজ্য সুরক্ষিত নয়।
আমরা আহ্বান জানাবো আমাদের এলাকার স্বনামধন্য চিকিৎসক, হাওড়া জেলার প্রাক্তন জেল সুপার,
যারা দুষ্কৃতকারী, সমাজবিরোধী এবং জিহাদিরা দাপিয়ে বেড়াচ্ছে রাজ্য সরকারের সহযোগিতায়, কারণ পুলিশ তাদের গায়ে হাত দিচ্ছে না, কারণ পুলিশকেও তারা ভয় পায় না।
নানা এনজিওর সঙ্গে যুক্ত এবং সমাজ সেবামূলক কাজে যাকে সবসময় আমরা আমাদের সকলের প্রিয় ডক্টর শুভাশিস সরকার, তাকে
এই পরিস্থিতি থাকলে যেখানে কম সংখ্যায় হিন্দুরা থাকে তাদের থাকা মুশকিল হয়ে যাবে।
দাদা, আরেকটা বিষয় হচ্ছে দীঘাতে যে রাজ্য সরকারের টাকায় প্রসাদ বিলি করা হবে, কি বলবেন এ বিষয়ে?
মঞ্চে আসার আহ্বান জানাবো। আমরা আমাদের অত্যন্ত প্রিয় ডক্টর বাচ্চু কোলে, তাকেও মঞ্চে আসার আহ্বান জানাবো।
মন্দির হয়েছে, প্রসাদ হচ্ছে, খাচ্ছে লোকেরা।
আহ্বান জানাবো বিশিষ্ট শিক্ষাবিদ শ্রী চিন্ময় কুমার, তাকে মঞ্চে আসার।
রাজ্য সরকার মনে করছে বোধহয় এই দিয়ে ভোট যেতে যাবে, সেটা হয় না।
অ্যাডভোকেট সৌরভ ঘোষ, তাকেও মঞ্চে আসার আহ্বান জানাবো এবং আহ্বান জানাবো বিশিষ্ট সমাজসেবী মনোজ প্রসাদকে মঞ্চে আসার।
এখানে হাওড়াতে এসেছি আজকে বিপত্তারিণী কালী পুজো, এই ক্লাবের তরফ থেকে আমাকে আমন্ত্রণ করা হয়েছে।
আর যখন এই কথা বলছি তখন যে মানুষটি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, যিনি এখনো দাঁড়িয়ে
তো আমি এলাম সবার সঙ্গে দেখা করতে। এখানকার স্থানীয় মানুষ খুবই শ্রদ্ধা ভক্তির সঙ্গে, খুব উৎসাহের সঙ্গে এই পুজো করেন। আমার এবারে সৌভাগ্য হয়েছে এখানে এই পুজোতে সামিল হওয়ার, তাই এখানে এসেছি।
যে কোনো মানুষের কাছে সবার প্রিয় হয়ে উঠতে পারেন তার কথার মধ্যে দিয়ে, আমাদের সকলের প্রিয় শ্রী দিলীপ ঘোষ, তাকে মঞ্চে নিয়ে আসার জন্য আমাদের 87 ফ্রেন্ডস ক্লাবের
দাদা, আরেকটা বিষয় যেটা সব জায়গায় শোনা যাচ্ছে যে বিধানসভা নির্বাচনের আগে কি কোনো দল পরিবর্তন করতে পারে?
বিধানসভা এখনও তো বিজেপিতেই আছি,
সকল সদস্যদের অনুরোধ করব, সবাই একটু
চলুন
দাদা, আরেকটা বিষয় হচ্ছে এখনো বিজেপি রাজ্য সভাপতির দিন ঘোষণা করা হয়নি, কবে হবে?
করতলে সম্মান দিয়ে ওনাকে মঞ্চে নিয়ে আসা।
হয়ে যাবে। সারা দেশেতে চলছে, পার্টি তো সর্বভারতীয়, ধীরে ধীরে সব রাজ্যে হচ্ছে, এখানে হয়ে যাবে।
রাজনীতি রাজনীতির জায়গায় থাকে, সমাজসেবী হিসাবে সমাজের নানা
দেখুন, এইটা আমাদের আজকে নতুন, এটা বিগত 45 বছর 44 বছর পার হয়ে এটা 45 বছর পরে 87 ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রত্যেক বছর এই গ্রামের এবং তার চারপাশে আনুষঙ্গিক গ্রামের মানুষেরা, গরিব দুস্থ মানুষেরা এই আজকের দিনটাতে অপেক্ষা করে। তার কারণ দুস্থ মানুষদের হাতে আমরা যাতে একটা বস্ত্র উপহার তুলে দিতে পারি, সেই জন্য হয়। আর এই বস্ত্র বিতরণ এবং এই আতশবাজির জন্য আমরা 87 ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন বিগত 45 বছর ধরে অনুষ্ঠান হয়ে আসছে। আর এই অনুষ্ঠানের ঐতিহ্য বলতে এখানকার আমরা রাজনীতি, ধর্ম, বর্ণ ভুলে গিয়ে সমস্ত ধর্মের মানুষ এই ক্লাবের পক্ষ থেকে এবং এই ক্লাবের পক্ষ থেকে সংযুক্ত হয়ে আমরা মানুষ আমাদের ভালোবাসায় আকর্ষণের টানে এখানে অংশগ্রহণ করে। শুধু এই গ্রাম নয়, এই কালী পুজোর একটা ঐতিহ্য যেখানে শুধু হাওড়ার প্রত্যেকটা কোণা থেকে, আমতা থেকে বলুন, উদয়নারায়ণপুর থেকে বলুন, বিগত কয়েকদিন ধরে আগের দিন মানুষের আত্মীয়র বাড়িতে আসে এবং তারা 3-4 দিন স্টে করে এই পুজোর আনন্দ উপভোগ করে করে যায় এরা। আজকে আনুমানিক ধরে রাখুন 500 থেকে 600, 500 থেকে 600। আমার নাম তারকনাথ বাগ, ক্লাবে একজন সক্রিয় সদস্য।